হ্যালো বন্ধুরা, নমস্কার। Scorpio বৃশ্চিক রাশি, তো দেখা যাক যে বর্তমানে আপনি কি সিচুয়েশনে আছেন এবং আগামী ছ মাসের মধ্যে আপনি ঠিক কোথায় গিয়ে পৌঁছাচ্ছেন। ওকে, তবে তার আগে একটা কথা শেয়ার করার ছিল বন্ধুরা, সেটা হলো জুলাইয়ের একুশ তারিখে কোয়ান্টাম লিপ মেডিটেশন আসছে, লাইভ মেডিটেশন। এখানে আপনি শিখবেন যে থার্ড পার্টি আর থার্ড ফ্যাক্টরস থেকে কি করে নিজেকে প্রোটেক্ট করতে হয় এবং আপনি থার্ড পার্টি প্রবলেম থেকে বা কার্মিক্সের থেকে কি করে বেরোবেন। আর ক্যারিয়ার হোক, লাভ লাইফ হোক, সব জায়গায় আপনার লাইফে বাকিদের ইনফ্লুয়েন্স বেশি এবং আপনি ডমিনেন্ট হয়ে গেছেন। এই কোয়ান্টাম লিপ মেডিটেশন আপনাকে হেল্প করবে যে আপনি নিজের পাওয়ারকে আবার রিক্লেম করতে পারবেন। ওকে, সো ইয়েস, যদি আপনারা জয়েন করতে চান, স্ক্রিনে সমস্ত ডিটেলস দেওয়া আছে। এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ নাম্বার এটা, এখানে ফোনপে, জিপে সব কিছু অ্যাভেলেবেল আছে। জাস্ট পেমেন্ট করবেন, স্ক্রিনশটটা হোয়াটসঅ্যাপে সেন্ড করবেন আর আপনি ওখানে মেনশন করবেন যে আপনি লাইভ মেডিটেশনটা, লাইভ ওয়ার্কশপটা জয়েন করতে চান, ঠিক আছে? সো let's see, দেখা যাক বর্তমানে আপনাদের কারেন্ট সিচুয়েশন কি আছে। Scorpio বৃশ্চিক রাশি, থার্ড আই চক্রা, হুম, ফ্রেম ফাউন্ডেশন। আপনার যেন কেউ বেঁধে থাকা চোখ খুলে দিচ্ছে। নিজের লাইফের অনেক ডিসিশন না, ও আপনার লাইফের ডিসিশনগুলো অন্যরা সবাই নিয়েছে আর সবাই মিলে না আপনাকে যেন একটা অ্যাটাচমেন্টের মধ্যে বেঁধে রাখার চেষ্টা করতো, কিন্তু বর্তমানে না আপনার চোখটা যেন খুলে দিয়েছে, সব যেন ক্লিস্টার ক্রিস্টাল ক্লিয়ার ক্লিয়ার মানে আপনি পুরো পরিষ্কার, জলের মতো পরিষ্কারভাবে আপনি সব দেখতে পাচ্ছেন। তো ক্রিস্টাল যেরকম ক্লিয়ার থাকে ওই রকম টাইপের সব আপনি বুঝতে পারছেন যে অ্যাকচুয়ালি আমার লাইফের প্রবলেমটা কোথা থেকে স্টার্ট হয়েছে, কোন ব্যক্তিরা আমার লাইফে প্রবলেমেটিক আর কোন ব্যক্তিরা আমার লাইফে ভালো।
এই একটা অ্যাওয়েকনিং বলতে পারেন, এই একটা চেতনার চৈতন্য হওয়া বলতে পারেন, যেটা আপনার মধ্যে দেখা যাচ্ছে। তো এই টাইম ফ্রেমটার জন্য আপনার বেস্ট কালার হবে ব্লু অ্যান্ড এরকম ডার্ক ব্লু, অর এটাকে বলা হয় ভয়েলেট কালার আর বেগুনি কালার যেটাকে আমরা বলে থাকি। পার্পল কালারও হবে বা ডার্ক পার্পল কালার। এই কালার্সগুলো আপনার জন্য এখন খুবই ইম্পর্টেন্ট, আর আপনি মেডিটেশনে বসলে হয়তো এই কালার্সগুলো আপনি খুব দেখতে পাবেন। এবং থার্ড আই চাকরাতে একটু সেন্সেশন আপনি হয়তো ফিল করবেন, একটু গরম ফিল হতে পারে, ভাইব্রেশন ফিল হতে পারে, আদারওয়াইজ হিট ফিল হতে পারে, বডিতেও হিট ফিল হতে পারে। হঠাৎ করে যেন আপনার মধ্যে কার অগ্নি আবার জাগ্রত হচ্ছে। এখানে দেখা যাচ্ছে যে ঘুমিয়ে পড়েছিল যেই শক্তি, ওই বললাম না এক্ষুনি রিক্লেম your পাওয়ার, তো যেই শক্তি বা যেই পাওয়ার আপনার শেষ হয়ে গেছিল, আপনি ভেবেছিলেন আমি নিঃশেষ, আমি আর কোনোদিনও উঠে দাঁড়াতে পারবো না, বাট দেখা যাচ্ছে যে এই বন্ধনকে ভেঙে বেরোনোর শক্তি আপনার মধ্যে থেকেই আবার বেরোবে। এটা কারেন্ট সিচুয়েশন কিন্তু। ঠিক ভীষণ ভালো লাগলো আমার যে ফাইনালি আপনাদের দুঃখ বেদনা যন্ত্রণা শেষ হবে। যে মানুষগুলো আপনার লাইফে অ্যাকচুয়ালি থাকাটা ডিজার্ভ করে না, বাট জোর জবরদস্তি আপনার লাইফের মধ্যে একদম গেড়ে বসেছিল, ওদেরকে না আপনি নিজেই উৎখাত করবেন, মানে তুলে ফেলে দেবেন, এবার নিজেই তুলে ফেলে দেবেন। দুর্দান্ত ব্যাপার, একদম দুর্দান্ত ব্যাপার। এই না হলো সেলফ লাভ প্র্যাকটিস। এটাকেই তো বলা হয় নিজেকে ভালোবাসা, নিজেকে চুজ করা, নিজের প্রতি উঠে দাঁড়ানো, নিজের প্রতি লড়াই করা। আর যে নিজের জন্য লড়তে শিখে যায় তার জীবনে কেন সে কেন ডমিনেন্ট হবে? সে ডমিনেন্ট আর হবে না, সে আর দমে যাবে না কোনো জায়গা থেকে। দুর্দান্ত লেগেছে আমার আপনাদের এনার্জিটা আজকে। এনার্জি অরাকল থেকে দেখব the temple path, একটা কমপ্লেন যেটা আপনি ছোটবেলা থেকেই করতেন ঈশ্বরের কাছে, যে আমার কথা কি তোমরা শুনতে পাও না, মানে আমার ভাইব্রেশন, আমার দুঃখ, আমার চোখের জল, আমার যন্ত্রণা, আমার কান্না, আমার ভেতরের এই হাহাকার, এই পেন, এই সাইলেন্ট পেন যেটা যেটা আমি ভেতরে ভেতরে ভোগ করি, ওটা কি তোমরা দেখতে পাও না? তোমরা কি অন্ধ?
এই প্রশ্নটা যেটা আপনি ইউনিভার্সে থ্রো করতেন, মানে দিতেন ইউনিভার্সকে, এই প্রশ্নটা যে আপনি কন্টিনিউয়াসলি দিতেন, সেই প্রশ্নটা সত্যি সত্যি ঈশ্বরের কাছে গিয়ে পৌঁছেছে। Because এখানে টেম্পল পাথ আমাকে দেখাচ্ছে, এটা হচ্ছে তথাস্তু। ঈশ্বর সত্যি সত্যি আপনার ভেতরে একটা এমন শক্তি বা পাওয়ার সেন্ড করছে যে নিজেই লড়বেন, এবার আপনি লড়তে পারবেন। লড়াই করার একটা সাহসও তো দরকার। যারা লড়াই করতে বেরোয় ওরা যদি ভীতু হয়, ওরা কি বেরোতে পারবে? তো এই টক্সিক বন্ধনগুলো, টক্সিক এনার্জিগুলো কেন আপনি এর থেকে বেরোতে পারছেন না? এই ম্যাট্রিক্স বা মায়াজালকে কেন আপনি ব্রেক করতে পারছেন না? এর পেছনে রিজনটা কি? Because ভয়। সেই ভয়টা আপনার জয় হয়ে যাচ্ছে। একটা টাইম হয় মানুষ যখন অনেক সহ্য করে না, সহ্য করতে করতে একটা টাইম পর মানুষ বলে এনাফ is enough. তো এটাই আমি দেখতে পাচ্ছি আপনার final decision, enough is enough. এবার আমি সেটা করে দেব যেটা অ্যাকচুয়ালি কেউ হয়তো কল্পনা করেনি, বাট আমি করবো। ওকে, সো ভীষণ সুন্দর একটা ভাইব্রেশন এখানে সোলার প্লেক্সাস চক্রার এখানে হিলিং হচ্ছে। আমার মনে হচ্ছে যেই ইয়েস দেখুন এখানে থার্ড পার্টিরও কার্ড এসেছে, ব্রোকেন হার্ট এসেছে, যারা আপনার লাইফকে অ্যাকচুয়ালি ডিস্ট্রয় করে দিয়েছে, এবার আপনি তাদেরকে ছেড়ে দেবেন। ওকে, ছেড়ে দেবেন মানে হান্ড্রেড পার্সেন্ট ছেড়ে দেবেন। ছেড়ে দেবেন মানে তাদের এনার্জি থেকেও ডিসকানেক্ট হয়ে যাবেন। আমরা কিছু মানুষকে ছেড়ে তো দিই, কিন্তু তাদের জন্য চব্বিশ ঘন্টা চিন্তা করি, এটা কি ছেড়ে দেওয়া হয়? Of course not. আমরা যখন কারোর জন্য সারা দিন চিন্তা করছি, ফিজিক্যালি লোকটাকে ছেড়ে দিয়েছি কিন্তু মেন্টালি চিন্তা করছি, তাহলে কি আপনি ছাড়তে পেরেছেন? তাহলে কি মুভ অন বলা হয় ওটাকে? নো। যখন আমরা মেন্টালিও রিলিজ করি, এনার্জেটিক্যালিও রিলিজ করি, সব জায়গা থেকে রিলিজ করি, তখনই না ছাড়ি। তো এখন দেখা যাচ্ছে সেই ব্যক্তিগুলোর যে কোনো অ্যাক্টিভিটি বা যে কোনো কিছু আপনার ওপর আর কোনো রকম এফেক্ট ফেলবে না, because আপনি টোটালি ডিসকানেক্ট হয়ে যাবেন এই ব্যক্তিগুলো থেকে যারা অ্যাকচুয়ালি আপনার এনার্জি, আপনার অ্যাটেনশন, আপনার কেয়ার, লাভ, ভালোবাসা, ইভেন আপনার এরকম ফিল হয় যে এরা আমার ক্ষমা করে দেওয়াটাও ডিজার্ভ করে না, বাট আমি ক্ষমা করে এদের থেকে ডিসকানেক্ট হয়ে যাব, মানে আমি এদেরকে ক্ষমা করে দিয়ে পুরোপুরি ডিসকানেক্ট হয়ে যাব। এটা হবে, কারণ এটা বর্তমানে আপনি এই এনার্জি দিয়েই যাচ্ছেন। এটাকে বলা হয় সোলার প্লেক্সাস চক্রার হিলিং, যেখানে না আমরা একটা মানুষকে ক্ষমাও করতে পারি, আমরা একটা মানুষকে একসেপ্টও করতে পারি এবং আমাদের লাইফকে নিয়ে একটা ক্লিয়ার ডিসিশন নিতে পারি, একদম ক্লিয়ারলি ডিসিশন নিতে পারি যে ইয়েস আমার এটা চাই, এটা চাই না।
তো এনার্জি তো ভীষণ সুন্দর। আর অফকোর্স আপনাকে কিছু মানুষ যাদের সাথে আপনার কার্মিক কন্ট্রাক্ট ছিল, এটা রিলেশনশিপ হোক, এটা ফ্যামিলি হোক, এটা ম্যারেজ হোক, ওকে, আপনি যথেষ্ট বুদ্ধিমান, আপনি বুঝতেই পারছেন আপনি আমি যার সম্পর্কে বলছি। তো ইয়েস, সে আপনাকে ওই খুনকে আসু রুলানা বলে না, একটা কথা আছে, সেই খুনকে আসু, সেই কান্না সে আপনাকে কাঁদিয়েছে। এটা আপনার কার্মিক কোনো ব্যাগেজেস ছিল, সোল কন্ট্রাক্ট ছিল, কর্মা ছিল, এটা ভোগারই ছিল। মানে এত ভয়ঙ্কর থেকে অতি ভয়ঙ্কর দিনও আপনি দেখেছিলেন, বাট রাইট now আমি দেখতে পাচ্ছি যে আপনি নিজের জন্য আর সেই দিন চান না। ওর জন্য মানে আপনার যেহেতু চোখটা পুরো খুলে গিয়েছে, বন্ধ চোখটা, আপনি সব বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন, সত্যের সম্মুখীন হয়ে সম্মুখী হয়ে দাঁড়াচ্ছেন। তো সেই মুহূর্তে না এই ব্যক্তিদের সাথে আপনি টোটাল ডিসকানেক্ট হয়ে যাবেন, টোটাল, একদম টোটাল, এনার্জেটিক্যালিও ডিসকানেক্ট হয়ে যাবেন। আগে এদের কথা চিন্তা করে আপনার খুব খারাপ লাগতো যে আমার জীবনটাকে বরবাদ করে দিয়ে এরা এত সুন্দর আছে, এত ভালো আছে, ওটা আপনাকে কষ্ট দিত ভেতর ভেতর। কিন্তু এবারে না এই তুলনামূলক, এই তুলনা করার যে এনার্জিটা, এটাও আর আপনার ভেতর থাকবে না, আপনি পুরো এখান থেকেও বেরিয়ে যাবেন। এটাই হচ্ছে অ্যাকচুয়াল হ্যাপিনেস, স্যাটিসফ্যাকশন আর জাস্টিস। দেখা যাক যে আগামী ছ মাসের মধ্যে আপনি কোথায় গিয়ে পৌঁছাচ্ছেন। কংগ্রাচুলেশনস, কারণ এত বড় যুদ্ধে জয়ী হওয়া তো ভয়ঙ্কর একটা যুদ্ধ, আমি বুঝি, because আমি নিজের লাইফেও এক্সপিরিয়েন্স করেছি এই টাইম ফ্রেমগুলো, তুমি ভালো করেই বুঝি। Beautiful change, butterfly maiden, okay.
আমি এখানে দেখতে পাচ্ছি না এবারে আপনার সেই সৌন্দর্যটা বেরোবে। ছোটবেলা থেকে একটা খুব সুন্দর মানুষ ছিলেন আপনি, বাট সেখানে অনেক টক্সিক এনার্জি স্টাক হয়ে অনেক পেন, যন্ত্রণা, কান্না কাটি, প্রচুর স্ট্রেস, তারপর লাস্ট প্রিভিয়াস অনেকগুলো বছর, টেন ফিফটিন ইয়ার্স, এখানে যতটুকু আমি চ্যানেল করতে পারছি। সো এই টাইম ফ্রেমটা না আপনি দেখেছেন দুনিয়ার সব থেকে দুর্দিন, মানে ফিজিক্যালি বা বাইরে থেকে দেখে হয়তো কেউ আপনাকে বুঝতে পারবে না, কিন্তু কিন্তু একটা অন্তর্দ্বন্দ্ব, ভয়ঙ্কর লড়াই, ভয়ঙ্কর যুদ্ধ। মানে আপনি কাউকে, আপনার কাছে সেরকম ওয়ার্ডসই নেই যে কিভাবে আমি এক্সপ্লেন করবো যে আমার লাইফ অ্যাকচুয়ালি চলছেটাকে, আমার ভেতরে কি জ্বালা জ্বলছে। ওই কারণের জন্য না আপনি আপনার ক্যারিয়ারে কখনো কনসেন্ট্রেট করতে পারেননি। শুধু ক্যারিয়ারে কেন, আপনার যেই অ্যাক্টিভিটিসগুলো করতে ভালো লাগে, নাচ, গান, আঁকা, পড়াশোনা হোক, যাই হোক, যে অ্যাক্টিভিটিসগুলোতে আপনি শান্তি খুঁজে পান, আপনার ভালো লাগে, সেই অ্যাক্টিভিটিসগুলো আপনি কোনোদিন মন দিয়ে করতে পারেননি। অনেকেই আছে কিছু একটা ভর্তি তো হয়ে যায়, কোনো একটা জায়গায় পার্টিসিপেট তো করে বা কোনো একটা জায়গায় স্টার্ট তো করে, কিন্তু বেশি দিন কন্টিনিউ করতে পারে না, মধ্যেখানে বারবার ডিসকন্টিনিউ হয়ে যায়। কেন হয়? Because তাদের ভেতরের অন্তর্দ্বন্দ্ব, তারা মানসিক দিক থেকে খুশি নয়, তাই তারা এনজয় করতে পারে না লাইফটাকে। মানে এখানে আমার না এমন একটা এনার্জি চ্যানেল হচ্ছে, I don't know কে দেখছেন, মানে কার এটা নতুন ভিউয়ার্সও হতে পারেন, বা আপনি হয়তো প্রিভিয়াস টাইমেও প্রিভিয়াস টাইম থেকেই রয়েছেন আমার সাথে। সেখানে এরকম একটা চ্যানেলিং হচ্ছে যে সত্যি আপনার রাতের ঘুম কেড়ে নেওয়া মানুষগুলোকেও ফাইনালি আপনি ছেড়ে দিয়েছেন। হ্যাটস অফ টু you, ঠিক আছে? বলে তো দেওয়া খুব সোজা যে সবাইকে ক্ষমা করে দেওয়া যায়, বাট যখন করার টাইম আসে তখন মানুষ সত্যিই পারে না। আর আপনি এটা করে দেখিয়েছেন। আমি প্রাউড ফিল করছি আপনাদের উপর, আমি প্রাউড ফিল করছি। Thank you so much যে আপনারা এত বড় একটা কর্ম করেছেন। কেউ হয়তো দেখতে পেল না যে অ্যাকচুয়ালি আপনি করেছেনটা কি, কিন্তু মনে রাখবেন ইউনিভার্সাল এনার্জি কিন্তু শুধু আমাদের সাবকনশিয়াস মাইন্ডের থটস থেকে অপারেট হয়। ইউনিভার্স তাই দেয় যেটা আমরা সাবকনশিয়াস লেভেলে চিন্তা করি। এই যে আপনি প্রতিশোধ না নিয়ে প্রত্যেকটা মানুষকে যে ধরে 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 ক্ষমা করেছেন, যারা হয়তো আপনার রাতের ঘুম কেড়ে নিয়েছে, যারা হয়তো আপনার খাওয়ার ইচ্ছে কেড়ে নিয়েছে, যারা হয়তো আপনার জীবনের সুখ শান্তি সব কেড়ে নিয়েছিল, ইভেন পড়াশোনা, কাজকর্ম সব আপনার বরবাদ হয়ে গেছে, ক্যারিয়ার বরবাদ হয়ে গেছে, যারা ওই রক্ত চুষে চুষে খেয়েছে আপনার, তাদেরকেও যে আপনি ছেড়ে দিয়েছেন, ক্ষমা করে দিয়েছেন, ওদের ভাগ্য ভালো যে আপনি ওদেরকে ক্ষমা করেছেন, ঠিক আছে? ওদের পাস্ট লাইফে অনেক পুণ্যি কাজ, অনেক পুণ্য করে এসেছিল ওরা ওরা যার জন্য আপনি তাদেরকে ক্ষমা করেছেন।
ঠিক আছে, অনেক বড় কথা আমি বললাম, এটা আমি একদম ক্লিয়ার চ্যানেলিং বুঝতে পারছি। ডিভাইন ইউনিভার্স আপনাকে ধন্যবাদ জানাচ্ছে এই ভিডিওর থ্রু যে আপনি কাজটা করতে পেরেছেন। তারা সবাই আপনাকে অ্যাপ্রিসিয়েট করছে এবং ধন্যবাদ জানাচ্ছে যে তুই এত বড় একটা কাজ যে করেছিস, এর জন্য you deserve better. ওই কারণের জন্য কি হবে বলুন তো, আপনার লাইফের এই যে সাফারিংস, এই যে প্রবলেমস, এটা পুরোপুরি থ্রি সিক্সটি ডিগ্রি চেঞ্জ নিয়ে আসবে। নেক্সট সিক্স মান্থের মধ্যে দেখবেন আপনার যেগুলো ভালো লাগে, যেগুলোতে আপনি সময় দিতে পারেননি because of মানসিক চিন্তা, মানসিক দুঃখ, সেই অ্যাক্টিভিটিসগুলোতে আপনি ভীষণভাবে অ্যাক্টিভ থাকবেন নেক্সট সিক্স মান্থ। বৃশ্চিক রাশি, আর্থ ম্যাজিক। আপনি যখন যত আর্থ মাদারের সাথে, মাদার আর্থের সাথে কানেক্টেড থাকবেন, যেরকম ভূমি মাতা, নেচারের ক্লোজে, ঠিক আছে, নাচ গানও যদি করেন আপনি একটু ব্যালকনিতে বা নেচারের ক্লোজে গিয়ে একটু করার চেষ্টা করুন। Pranayama, meditation, morning walk, evening walk, এগুলো একটু রাখুন। আপনার বডিতেও যতটুকুনি পার্জিং চলছে, যতটুকুনি স্ট্রেস চলছে না, ওগুলো খুব তাড়াতাড়ি রিলিজ হবে। ইয়েস, আমার মনে হচ্ছে আপনি যদি কোনো ফিজিক্যাল ডিসকমফর্ট থেকে যাচ্ছেন, ফিজিক্যালি কোনো একটা পেন বা স্ট্রেস আপনাকে খুব জ্বালাতন করেছে, অনেক বছর আপনি প্রচুর ট্রিটমেন্ট করেছেন, এক তো মানসিক অবস্থা ভালো না, তারপর শারীরিক অবস্থা ভালো না, এই যে এখানে একটা চেঞ্জ আসবে, এখানে একটা টুইস্ট আসবে। যারা হেয়ার লস থেকে খুব যাচ্ছেন, আপনি খুব চিন্তিত, ঠিক আছে, নিজের হেয়ার লস নিয়ে বা পিসিওডি, পিসিওএস নিয়ে, তাদের ক্ষেত্রেও কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি আপনার হরমোনাল ডিসব্যালেন্সটা কিন্তু হিলিং এখানে হবে, ঠিক আছে। ইয়েস, দেখুন এখানে আছে সেক্রেড মেডিসিন। সেক্রেড মানে পবিত্র, মানে আপনাকে না mother earth healing energy send করবে। আপনার শারীরিক দিক থেকে যত ক্ষত আছে, যত জ্বালা যন্ত্রণা, কাটা ক্ষত, ঠিক আছে, অনেকে নিজে নিজেকে ক্ষতি করে, সেরকম কিছু যা ওরকম রয়েছে সেগুলোর মধ্যে একটা মলহম লাগানো। আপনার ক্ষত, যন্ত্রণা, জ্বালা যা আছে আপনার গোটা শরীরে, গোটা মানসিকতার মধ্যে, গোটা মনের মধ্যে, হৃদয়ের মধ্যে, সেই ক্ষতগুলোর উপর না মলম লাগানো হবে, প্রলেপ লাগানো হবে। তো ইমোশনাল ফিল করছি না আমি আপনাদের রিডিং করতে বসে, সত্যি।
ফরগিভ, দেখুন আমি এতক্ষণ তাই বলছিলাম, আপনার এই ফরগিভ করে দেওয়ার যে শক্তি আছে না, যে পাওয়ারটা আছে, যে আপনি মানুষকে, এমন মানুষদেরকে ফরগিভ করেছেন যারা অ্যাকচুয়ালি আপনার ফরগিভনেস ডিজার্ভই করে না, তার পরিবর্তে ইউনিভার্সাল এনার্জি আপনার প্রত্যেকটা ঘায়ে, প্রত্যেকটা ক্ষতয়ে মলম লাগিয়ে দেবে। সো দেখবো যে নেক্সট সিক্স মান্থের মধ্যে ক্যারিয়ারটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে আপনাদের। আমি ভীষণ খুশি আপনাদের জন্য, সত্যি বলছি, আমি ভীষণ খুশি। এই পৃথিবীতে আর কেউ আপনাদের যন্ত্রণা বুঝুক চাই না বুঝুক, এই ভিডিওটা কতজন দেখবে আমি জানি না। রাশির ভিডিও দিলে বেশি কয়েকজন কয়েকজনের কাছে যায়, বেশি কারো কাছে যায়ও না। যার সাথেই আপনাদের রেজোনেট করছে বন্ধুরা, আমি বলছি আপনাদের জন্য, আপনাদের উদ্দেশ্যে, আমি বুঝি, কেউ না বুঝুক, এই সাইলেন্ট জার্নি, সাইলেন্ট যন্ত্রণা, সাইলেন্ট কান্না কতটা ভয়ঙ্কর, এটা আমি বুঝি। This is also my life story, এটা আমার নিজেরও লাইফ স্টোরি আর আপনাদের সাথে রিলেট করে। ক্যারিয়ারটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে বৃশ্চিক রাশি আগামী ছ মাসে? স্ট্রেংথ, ভয়ঙ্করভাবে প্রোগ্রেস দেখতে পারবেন, বিশেষ করে তো এইট পোর্টালে, মানে অগস্ট মাসে। আপনি যা পরিশ্রম করছেন এখন বর্তমানে, বিজনেসে হোক, স্টাডিতে হোক, এক্সাম ক্র্যাক করছেন, বাস কোনো প্রিভিয়াস বিজনেস হোক বা নিউ বিজনেসে স্টার্ট আপ করে এখন আপনি পরিশ্রম করছেন, এইট পোর্টালের পর না আপনি ড্রাস্টিক্যাল লেভেলে দেখবেন যে আপনার ক্যারিয়ার গ্রাফটা একদম ওপরের দিকে যাচ্ছে। এইট পোর্টাল আস্তে আস্তে না আপনার ম্যানিফেস্টেশন আর ম্যানিফেস্টেশন পাওয়ার আরো হাই হয়ে যাবে। মানে আপনার সাবকনশিয়াস মাইন্ড যা চিন্তা করে, মানে আপনাকে কোনো টেকনিক করতেই হবে না, কোনো টেকনিক করতে হবে না। আপনার সাবকনশিয়াস মাইন্ড, অন্তর্মন যা যা চিন্তা করছে সেগুলো দেখবেন আপনার রিয়েলিটিতে কনভার্ট হয়ে যাচ্ছে, because আপনাকে অনেকটা পাওয়ার দিয়ে দেওয়া হবে, because আপনি ফরগিভ করেছেন। এটাই আপনার পরীক্ষা হচ্ছিল, এটাই আপনার টেস্ট হচ্ছিল যে আপনি এই রকম মানুষদেরকে কি ক্ষমা করতে পারবেন, আপনার কাছে কি এত বড় গাটস আছে? যেহেতু আপনি এটা প্রুফ করেছেন, সেহেতু আপনাকে পাওয়ার দেওয়া হচ্ছে যে আপনি যা চাইবেন আপনাকে তাই দেওয়া হবে। মানে ইউনিভার্সাল এনার্জি, ধরুন আমাদের পেরেন্টস, ডিভাইন, ঈশ্বর আমাদের পেরেন্টস, বাবা মা, তারা খুশি হয়ে গেছে। মানে হয় না আমাদের বাবা মা যখন আমাদের আমাদের রেজাল্ট দেখে খুশি হয়ে যায় তখন বলে বাহ তুই এটা করে দেখিয়েছিস, তুই যা চাইবি তোকে তাই দেবো। ওই রকম আপনি এটা করে দেখিয়েছেন বলে ডিভাইন ইউনিভার্সাল এনার্জি, আপনার স্পিরিচুয়াল পেরেন্টস, তারা বলছে যে তুই যা চাইবি এবার তাই হবে, চেয়েই দেখ শুধু। আসলে কি বলুন তো, এইরকম এনার্জিতে চলে আসার পর না মানুষের মধ্যে আর কোনো ডিজায়ারই বাঁচে না, মানুষ আর কিছু চাইই না। আমি নিজেও নিজেকে দিয়ে রিলেটেবল রিলেট করতে পারি, আমার নিজের ভেতরেও সত্যি আর কোনো ডিজায়ার নেই, চাহিদাই শেষ হয়ে যায়। আর তখনই ঈশ্বর বলে তুই যা চাইবি তাই দেবো। তাহলে ভাবুন আর কি চাওয়া যায়। যাই হোক, এনিওয়ে এখানে the moon রয়েছে, ওকে, the lovers রয়েছে, সেভেন অফ ওয়ান্ডস। আচ্ছা, কিছু কিছু মানুষ এখানে কিছু কিছু মানুষের সোলমেট জার্নি হতে পারে, কিছু কিছু মানুষের টুইন ফ্লেম জার্নি হতে পারে, সাইলেন্ট জার্নি হতে পারে। দেখুন এখানে না কিছু এনার্জি এমন বেরিয়েছে, আপনি হয়তো আপনার ডেস্টাইন পার্টনারের সাথে এখনো আপনার দেখা হয়নি, বাট সাইলেন্টলি আপনি ভেতরে ভেতরে ফিল করেন যে ইয়েস সে কোনো একটা জায়গায় আছে আর তার প্রতি আপনার আলাদা একটা টান ফিল হয়, বাট তাকে আপনি ফিজিক্যালি চেনেন না, ফিজিক্যালি তার মুখোমুখি আপনি হননি কোনোদিন। তাদের ক্ষেত্রে না তার সম্মুখে আপনি দাঁড়াতে পারেন, এটা আপনার টুইনও হতে পারে, এটা আপনার সোলমেটও হতে পারে। আর কিছু মানুষের ক্ষেত্রে আপনার যদি একটা সাইলেন্ট টুইন ফ্লেম জার্নি চলছে না, একটা সাইলেন্ট পেইন, একটা সাইলেন্ট টুইন ফ্লেম জার্নি, তো সাইলেন্ট টুইন ফ্লেম জার্নি এখানে কিন্তু কমিউনিকেশনেও আসবেন। শুধু কমিউনিকেশন কেন, আপনারা হারমোনিতে আসবেন। লাভার্স এনার্জি আমাকে এটাই বলছে, ঠিক আছে। আর আরেকটা জিনিস যেটা এখানে আমি ফিল করতে পারছি, লাভ লাইফে যারা খুব সাফার করেছেন, আর আপনি লাভ লাইফে যেটা সাফার করেছেন না, আপনি কাউকে কোনোদিনও বলেননি, সবাইকে আপনি ছেড়ে দিয়েছেন। আজকালকার দিনে কি হয়, যদি ব্রেকআপ হয়, যদি কেউ কিছু কথা বলে, যদি কেউ কিছু অন্যায় করে, সাটিয়ে দুই চড় মেরে দেয় গালে গিয়ে, বা একদম কেলিয়ে শেষ করে দেয়। কিন্তু আপনি এসব কিছু করেননি, আপনি সাইলেন্টলি তাদেরকে ছেড়ে দিয়েছেন এবং সাইলেন্টলি না নিজেই পেনটাকে বেয়ার করেছেন, নিজে চুপচাপ সেটাকে আপনি সহ্য করেছেন যে ঠিক আছে না। অনেকে হয় না যে আমাদের মুখের উপর কোনো ডিসিশন শুনিয়ে দিয়ে চলে যায়, আমরা তাকে কিছু না বলে ছেড়ে দিই, এইরকম ঘটনাও আপনার সাথে ঘটেছে। তো যাই হোক না কেন, আপনার সেই সাইলেন্ট চুপচাপ কান্না, সেটার এন্ডিং এখানে হচ্ছে নেক্সট সিক্স মান্থের মধ্যে।
ক্যারিয়ারের ক্ষেত্রেও আপনার হাতে জাদুর ছড়ি দিয়ে দেওয়া হবে, যা চিন্তা করবেন তাই হবে, যা যা আনলিমিটেড, যা চিন্তা করবেন তাই হবে। আর আরেকটা জিনিস, যারা এরকম সাইলেন্ট পেন এগুলো সব ফিল করছিলেন because of love life, তাদের এখানে লাভ লাইফের হিলিং হচ্ছে, ঠিক আছে। আর একটা ফাইনাল কার্ড নেব। Eight of Cup. Seriously এবার আপনি মুভ অন করে যাবেন সেই সমস্ত মানুষের থেকে যারা আপনার রক্ত চুষে খায়, যাদের কাছে আপনার ফিলিংসের কোনো দাম নেই। ফাইনালি আপনি ওদের চ্যাপ্টারটা ক্লোজ করবেন, ক্লোজ করে আপনি নিজেকে চুজ করবেন। Self love, I love myself, I am happy within, এই দুটো ভাইব্রেশন আপনি ক্যারি করবেন নেক্সট সিক্স মান্থ। দেখা যাক আপনাদের জন্য এক্সট্রা গাইডেন্স আর কি আছে। খুব সুন্দর, এভাবেই এগোন আপনারা। বৃশ্চিক রাশির জন্য এক্সট্রা গাইডেন্স কি আছে? Time to heal, snake spirit, five five এসেছে। ফাইনালি না আপনার পাস্ট চ্যাপ্টারটা ক্লোজ হবে। দেখুন পাস্ট চ্যাপ্টার ক্লোজ করতে আপনার অনেক বছর লেগে গেছে, অনেক বছরের সংঘর্ষ আছে আপনার পাস্ট চ্যাপ্টার ক্লোজ করার। আপনার পাস্ট যে ছিলেন, মানে যে ছিলেন বা যারা ছিলেন, অজস্র বন্ধু বান্ধব বা ফ্যামিলি মেম্বার্স, অনেকে মিলে তো অনেক কিছু করে, আমাদের পাস্টে উন্ডেড এনার্জি তৈরি হয়। তো পুরো পাস্টের যে চ্যাপ্টার, টক্সিক পাস্ট, ওটার ফাইনালি এন্ডিং অ্যান্ড হিলিং পুরোপুরি হয়ে যাবে। তো সবসময় না এটা বলতে থাকবেন এখন অ্যাফার্মেশনে যে I am healed, I am healed, I am healed.
এইটাই জাস্ট বলতে থাকবেন। যখন আপনার টাইম পাবেন, যখন একটু রিল্যাক্স করবেন, ব্রিদিং এক্সারসাইজ করলেন, প্রাণায়াম করলেন, দেন তখনই এই অ্যাফার্মেশনটা নেবেন যে I am healed, ব্যাস, that's it. Fox spirit, think on your feet. Swan spirit, time for a deep dive, deep dive. এতদিন পর্যন্ত না আপনার কাজগুলো খাপছাড়া থাকতো, যে কোনো কোর্স কোনোদিন কমপ্লিট করতে পারতেন না, পড়াশোনাটা হয়তো গুটিয়ে গাতিয়ে কমপ্লিট হয়েছে, মনোযোগ সহকারে কোনো কিছু হয় নাই। তো বর্তমানে দেখা যাচ্ছে না এবারে আপনি আপনার লাইফে না মনোযোগ সহকারে সব কাজ করতে পারবেন, মানে আপনি নিজেরই ইনার উইজডমের উপরে একটা গভীর ডুব দেবেন, ঠিক আছে? Time for a deep dive, মানে প্রচুর গভীরে আপনি ঢুকে যাবেন নিজের নিজের অন্তরের গভীরে। মানে আমাদের অন্তরে না একটা মহাসমুদ্র থাকে, তো নিজের অন্তরে নিজের অন্তর ইনার উইজডম, ইনার নলেজ, কি কি ট্যালেন্ট আছে আপনার মধ্যে থেকে বেরোবে সবকিছু। ওখানে আপনি একদম গভীর লেভেলে আপনি একদম এন্টার করবেন এবারে। গভীর ধ্যান, এটাকে সমাধিও বলা হয়। সমাধি মানে শুধু এটা না যে আমি পুরোপুরি দুনিয়া ত্যাগ করে দিলাম, সব ত্যাগ করে, না, সমাধি মানে এটাও হয় যে আমি নিজের অন্তরের ভেতর একটা গভীরে, সে গভীরতাটাকে টাচ করতে পারছি, নিজের গভীরতাটাকে। ওকে, তো সেটা এখানে দেখা যাচ্ছে। There is always enough. Okay, তো বন্ধুরা এই ছিল আপনাদের জন্য রিডিং। I hope এটা হেল্পফুল ছিল। দেখা হবে পরবর্তী রিডিংয়ে। ভালো থাকবেন। So bye.